মধ্যে
তোর কোনো কাম আছে?
এই মাসে এই মাসে লাস্ট সপ্তাহে দিন।
কোনো কাম আছে? কিস্তি টানতে পারি না, কিস্তির লেগে নিজে চলতে পারি না, খাইতে পারি না,
কে
আবার লোন নেবে।
কিস্তির টেনশন। এবারে কি সমস্যা কি
দশ হাজার টা লোন দিব, দশ হাজার টা।
পরে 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 ঠান্ডা মাথায়।
আমি তা নিবিনি কত কই না।
তোর এত দুষ্টুমি লাগে ক? যাই যে
হুম, সত্যি নেই খবর নেই, কারণ তুমি করবো
সকাল সকাল কিস্তি অফিসারের জ্বালা, কিস্তি নিতে আইছে, বুঝছো মিঠু? কিস্তি অফিসার আইছে, হ্যাঁ কিস্তি অফিসারের জ্বালা, বুঝছো?
বাড়ি দিয়ে দেখ।
কি
কি এই যে নাম
মিঠু মিঠু
এখন
আর পঞ্চাশ টাকা হাতে স্কুল
মিঠু মিঠু
লাগবে পঞ্চাশটা।
দিয়ে টাকা একটু পরে
মিঠু,
এখন আজকাল শেষ সপ্তাহে দিয়ে
এই লেখাপড়া করে, এই ভর্তি হবি? এই ভর্তি চলছে আনোয়ার ইসলামিয়া ক্যাডেট মাদ্রাসায়। আনোয়ার ইসলামিয়া ক্যাডেট মাদ্রাসায় ভর্তি হবি পড়ালেখা করতে? হ্যাঁ, এই এই কাগজ নিয়ে পড়। হ্যাঁ, আনোয়ার ইসলামিয়া ক্যাডেট মাদ্রাসায় কাগজ নিয়ে পড়ো।
খালি লঙ্গু ও জামাটা আনো।
হ্যাঁ, একটু পড়ালেখা কর। আবার হালাই দিস.
কয়দিন ধরে জামাটা বানাইতেছি, ছোট হইছে।
হ্যাঁ
কেন আর কি ওর দোষ এ দিয়ে যাবেন
হ্যাঁ,
ওর তো
না। হ্যাঁ আছে ভালো, আজকে বাবা আজকে বাই বাড়ি হানেন তাতে
এই কি এই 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 ই কর, এই হ্যাঁ পড়ালেখা কর ইসলামিয়া ক্যাডেট মাদ্রাসা আনোয়ারের। হুম, পড়ালেখা পড়ালেখা কর মিঠু।
খাবি না ভাত খাবি না?
হুম, পড়ালেখা কর, পড়ালেখা কর মিঠু, পড়ালেখা কর।
মিঠু আজকে উঠাইতেছি আমার
আম্মারটা খাও, আম্মারটা খাওন স্যার। মিঠু
তাহলে আমি একটা হাত কমে দিই,
লাইট লাইট মিঠু রাগই রাগই ডাকতে।
পড়ালেখা করো।
আরে মিঠু
আম্মা আম্মা
মিঠু
আম্মা আম্মা, মা একটু মারে ডাক দাও, একটু মারে ডাক দাও, মারে একটু ডাক দাও তো তোমার ওই আম্মা। মিঠু,
আরে মিঠু
মায়ের একটু ডাক দাও,
আমার একটা লাগবে। ঠিক আছে।
ডাক দাও না একটু মায়েরে।
এইখানে আমার না কিস্তি উঠাইতে যাও না।
বলাই তো মা বলাই খাওন দাও।
আরে আর বই কই, আসমার বই কই?
খাইয়ে বলাই করে দেবো না। আর কইবেন হারাদিন গেলি কই
মিঠু টু টু টু।
আসমাটি ফের দিয়েছেন।
আজকে আমাদের মিঠু লাইভে ডাক দিছে, তোমার এই ডাক সবাই দেখবে এনে। তুমি তুমি যে মিঠু মিঠু করে নিজেরে নিজে ডাকো, এই দেখো, এই এই লেখাপড়া করো, যাও আনোয়ার মাদ্রাসায়, আনোয়ার ইসলামিয়া মাদ্রাসায় পড়ালেখা করো।
মিঠু তোমার মতো বোকা জগতে নাই। মিঠু
তোমার এরকম হাত কমে দিই।
মোবাইল দেখছে এই থাবা।
না মিঠু এ সিগারেট দিমু, মুই সিরে দিতে পারি, মুই সিরে দিলেও মুস্তা চলে।
হুম
এই কোনা দিয়ে একটু সিরে দেখা দিয়ে যাও।
কথা কলা আছে।
হ্যাঁ কোস্টার বাঙ্গা সেন্টারে কই মিঠু
মিঠু মিঠু মিঠু
এ আপা
মিঠু,
এই এই টানা বাকো অল্প দেখে
টিয়া পাখির ডাক। মিঠু
দুইজনের আবার আড়া বান্ধে লই যাবো।
মিঠু মিঠু, একটু
মন করলাম না দুইজন
চব্বিশ টাকা
ডাকো, একটু ডাক দাও সবাই রে।
আর আড়া বানতে লইছে
মিঠু,
না থাক না শেষ কয়দিন একটু
খাবার খাইছো তুমি?
চব্বিশ টাকা।
রিল্যাক্সে ঘুরে খাই।
না না এ ফির কদিন দশ হাজার ফির পনেরো হাজার দিব।
এই মিঠু, খাবার খাইছো?
এই প্যারা জায়গায় আর ঘুরবো না,
তুমি পায়চারি করো কেন এত? খাবার খাইছো মিঠু?
খালি প্যারা দেওয়া
মুই থাকবো না পেরা দেবেও না।
মিঠু, হ্যাঁ, এই এই মাদ্রাসায়, আনোয়ার মাদ্রাসায়,
সবাই দেবে না।
মুই যেখানে যাম সেটা কইবেন
আনোয়ার মাদ্রাসায় লেখাপড়া করো। হ্যাঁ, লেখাপড়া করো, টান দাও।
একদিন বেড়াইতে না
হ্যাঁ,
এত বেড়াই তো হয় না,
না এরকম না, একদিন রাইতে
দেবে না টানা সরাই সরাই দেবে না।
আনোয়ার, এই আনোয়ার মাদ্রাসায় লেখাপড়া করো না,
তুমি তো থাকতে পারো না, এই রাইতে তো সারা রাত কথা বার্তা কমু বুঝছো?
এই আনোয়ার মাদ্রাসায় লেখাপড়া করো।
হ্যাঁ ম্যাডাম মন না মানুষের রাত ফুড হয়ে যাবে আবার কথা কম।
হ্যাঁ, মিঠু মিঠু,
এই তো লাগে বগল।
এ কিস্তি অফিসার আইছে, কিস্তি অফিসার।
মরা দুই তেলা করে
মিঠু, কিস্তি অফিসার আইছে।
শুরু করছি ফজর আসান দিছে কেন মনে কোনো কথা কই বাইয়ে
মিঠু,
এই নে, এটা খাইয়ে লাইলা কিস্তি দেওয়া লাগবে না নে,
কত দুইয়ে যে লাগে এত
কিস্তি অফিসার আইছে। মিঠু
নে এটা খাইলা খাইলে কিস্তি দেওয়া লাগবে না।
মিঠু,
ক কিস্তি আইছে ক
কিস্তি আইছে, কিস্তি, ওই কিস্তি অফিসার আইছে। মিঠু, কিস্তি অফিসার আইছে। হুম, কিস্তি অফিসার আইছে।
সেদিন কি তোমাকে অফিসার গেছিলে পর সেই লোকটা মরে গেছে? তোমাকে ব্যাংকে লোন নেওয়া ছিল বলে
না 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 বেড়ে
আপেল খাবি? আপেল,
তোমাকে বলে আল্লাহ
বেড়ে
আপেল খাবি? তারা তোর তোর জন্য আপেল নিয়ে আইতেছি,
ব্যাংকে আনলে তারপর দুইজন অফিসার একত্রিত করে স্ট্রোক করে মারা গেছে।
না বেড়া তেমন
তোর জন্য আপেল নিয়ে আইতেছি, আপেল।
তুমি না তোমাকে ব্যাংক থাকতে পারে না, তোমাকে শাখা তো বিভিন্ন জায়গায় থাকতে পারে।
না,
হ্যাঁ
আমার ওই জায়গায় আমার কেন্দ্র আছে, কিন্তু উনি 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 আমার সদস্য না,
তোমরা আসলে না, তোমাকে ইসে আসলে না কি দিমু টাহা দিমু
উনি আমার সদস্য ছিল না, বুঝলেন?
টাহা দিমু
মিঠু, তুমি দাঁড়াও, তোমার জন্য আপেল নিয়ে আসতেছি,
বিটের দেবে
দেখছো
এটা লেখা হয়েছে না, ওনার টাকা দেওয়া লাগবে।
এই বিটিএস লাগছে।
তোমার জন্য আপেল নিয়ে আসতেছি।
তোমার জন্য আপেল নিয়ে আসতেছি। আপেল খাবে মিঠু আমাদের এখন, আপেল খাবে মিঠু আমাদের এখন, আপেল খাবে, আপেল।
এখন আপেল খাবে, আপেল খাবে, টাকা আনতে বলছে।
এই এই আপেল নাও, আপেল, আপেল নাও, হ্যাঁ নাও, আপেল খাও, আপেল খাও, পাই নিয়ে খাও। এই তুমি ফালাই দিছো কেন? এই তুমি ফালাই দিছো কেন? ও বাবা কামড় দেয়। তুমি দুষ্টু করো কেন? তুমি দুষ্ট দুষ্টু করো, এটা তো তোমার ফাউল।
এ এখন আবু
এই হ্যাঁ আপেল খাও, আপেল দিছি, আপেল খাও। কথা কম বলো তুমি মিঠু, কথা বলো না কেন? কথা বলো, আপেল খাও
তাহলে ওই সুন্দর আগে
হুম পরকাল হইবে।
মিঠু,
এই খেলতাম।
আপেল খাও,
হুম আগালো।
আপেল খাও তুমি, হ্যাঁ আপেল খাও তুমি, বেশ আসো, তুমি আপেল খাও, আপেল খাও মিঠু, আপেল খাও।
আরে দেও,
অনেক মানুষ জয়েন হয়েছে। আপেল খাও মিঠু, আপেল খাও মিঠু,
নোংরা টেরে দিলে ভিডিও কর।
তুমি আপেল খাও। এই যে এই আপেল খাও, এই আপেল খাও, আপেল খাবা না?
মোবাইল লিখে
এই আপেল খাও, হ্যাঁ আপেল খাও।
ওর মোবাইলটা পছন্দ।
তোমার এই মোবাইল পছন্দ হয়েছে?
এ আর ওই আচ্ছা দুইজন দেয়।
তুমি একটা কাজ করো, এই যে এখানে একটা ই আছে, এই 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 এই
আরে হিন্দেই দিয়ে জানি আমার
হ্যাঁ, আনলে দিতে মনে খোঁজ পায় না।
পড়াটা শোনো। হ্যাঁ মিঠু, মিঠু, মিঠু,
তুমি ওই যাওয়ার কালে একটা বললাম দিয়েছো,
কত বড়।
তুমি ভাত খাইছো? ভাত খাইছো?
আর তুমি দিয়ে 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 দেবে,
হুম
তুমি এই খাইছো? আপেল খাইছো? আপেল তো খাইলে না, একটু খাও না আপেল, তুমি খালি পায়চারি করতে আছো, দুষ্টুমি করতে আছো।
তোমার ঠাকো দুষ্টা গাড়ি দেবো মুই মানুষ জ্যাঠা মুই এমনি গেছে জ্যাঠা থই দেবে।
খাও মিঠু, তুমি পায়চারি করো কেন? খাও।
আমার ঠাকটা পুরানো কোনো যোগাযোগ হইবে না।
হ্যাঁ মিঠু,
কি হয়েছে আসমা কবে খুঁজছে? হ্যাঁ
খাও না কেন বাবা তুমি? এই যে এই আপেল খাও, এই আপেল খাও, এই আপেল খাও,
না তাহলে ওখানে বই দেখছি, তাহলে
এই আপেল খাও, এই আপেল খাও।
ওই না বই বিশ্বাস মরে পাইবে বল ধরে না এটা
মিঠু, মিঠু, মে,
আনলে ঘরে।
এ সলেমানের কোনো খোঁজ আছে?
মিঠু, মে, মে,
আছে সলমা টাকাটা পাইবে তুমি পাবা
আজারান পাইবে
মে,
তুমি পাবা
ওই তো নো পাইবে না।
মে।
হ্যাঁ এই কোনো বরস না থাক যখন
তোমার মোবাইলটা খুব পছন্দ হয়েছে? মোবাইলটা নেওয়ার, হ্যাঁ মোবাইল পছন্দ হয়েছে?
বিদেশ টাকা কেলেন
অল্প কইেন যে আমার
আমার লাগে হ্যাঁ হ্যাঁ করতে
তুমি মোবাইল নেবা?
আমার লাগে যোগাযোগ করে যান।
হ্যাঁ মিঠু,
আমার লাগে আজ একাল দরকার হয় কেন ছাড়া
না না ওরকম করবে।
মোবাইল নেবা?
টাকা তুমি তো পাবো না।
মোবাইল নেওয়ার জন্য কি চেষ্টা! ও বাবা, এই মোবাইলে টান দিচ্ছে। এ এ এ নিয়েই নেবে। এ মোবাইল টানে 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 টানে, মোবাইল টানে, মোবাইল টানে,
এ এখন লন ওদিক লন, টাকা পাইবেন না, টাকা পাইবেন না।
দোকানে না
মোবাইল টানে, মোবাইল ধইরে একদম টাইনে নিয়ে যাইতে চায় ভিতরে।
ওরা গোসাই খায়।
আমি তো
দোকানে পাইবে।
মিঠু টিক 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 টিক।
মুরগিটাকে
মুরগি ডাকো আম্মুর মতো, মুরগি ডাকো।
ওই দোকানদার।
তোমার আম্মুরে বলছো যে আমার মোবাইল লাগবে, মোবাইল লাগবে বলছো? কি মোবাইল লাগবে তোমার?
একটা বাঙ্গা মোবাইল লাগবে।
পঁয়ষট্টি জন। মিঠু ভাত খাইছ? ভাত খাইছো? আপেল খাইছো? কমলা খায় ও? কমলা
কমলা নষ্ট হয়ে গেছে।
মে মে মা মুরগি ডাকো একটু, একটু মুরগি ডাকো, মুরগি ডাকো। I T T T. হুম, দেখো মুরগি ডাকো, একটু মুরগি ডাকো তো, এই শুনবে সবাই, একটু মুরগি ডাকো। মিঠু, মিঠু, মা ডাকো একটু, মা একটু শুনবে সবাই, একটু মা ডাকো। মা খাবার দাও একটু বলো। তুমি না সবসময় ডাকো, চিল্লে চিল্লি করো সকাল থেকে, সকাল হইলেই। আমাদের এই টিয়া পাখিটা ও সকাল হইলেই প্রথম দশ বারোটা ডাক দেবে, মিঠু মিঠু মিঠু, নিজের নাম ডাকবে আর কি। মা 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 গো খিদা লাগছে, খিদা লাগছেটা আসলে মুখে আসলে ভালো করে ফেরে না। খুব সুন্দরভাবে ও খুব সকাল সকালে ডাকাডাকি শুরু করে। হ্যাঁ, আমাদের বিছানার পাশেই থাকে তো, বিছানার পাশেই ও ঝুলানো থাকে। আরে মানে বিড়াল আছে তো, বিড়ালের জন্য ঝুলাই রাখে যাতে বিড়াল, এই যে মা খাবার দিচ্ছে নাও, এই কমলা নাও, হ্যাঁ তুমি কমলা খাও।
নাও কমলা নাও নাও।
কমলা খাচ্ছে এখন, সে কমলা খাবে। কমলার রসটা ওর আবার খুব ফেভারেট, ও কমলা খেতে খুব পছন্দ করে, বুঝছেন? মানে কমলাটা ওর কাছে দেখেন ওই যে কি সুন্দর করে খাচ্ছে
এখন আর ডাকেন না।
না, কমলাটার কমলার রসটা ওর কাছে খুব পছন্দ, ও এটা খুব পছন্দ করে। আপেল বেশি একটা খায় না, আবার ওই যে পেয়ারাটা খায়, পছন্দ করে। তো বর্তমান বাজারে যে ফলের যে দাম, আমরা আসলে খেতে পারি না, কিন্তু ও তো বনের পাখি, আসলে ওরে সুন্দরভাবে খাবার না দিলে এমনি ও একা একা থাকে, যেহেতু ওর কোনো সঙ্গী নেই, তাই ও একা একা থাকে।
কেমন যায়
এজন্য ওর খাবারের যে আবদারটা সেটা আমরা পূরণ করি। আমরা ফল খাই না, কিন্তু ওর ওকে আসলে সবসময় আমরা ভালো মন্দ আল্লাহ আল্লাহর রহমতে ওরে খাওয়াই, যে কোনো ফল সেগুলো ওরে খাওয়াই।
সূর্যমুখী বিচি
আপনার এই যে দেখেন, এই যে আপেল খাইছে, পুরোটা খায় নাই, আপেল পুরোটা খায় নাই, পুরোটা শেষ করে নাই, এর আগেই নষ্ট করছে, খাবারগুলো নষ্ট করে। তুমি এই যে খাবার নষ্ট করো কেন বাবা?
ফেলাই দেশ কমলা।
আর হচ্ছে তুমি কমলাটা কি ফেলে দিছো? কমলা উঠাও মিঠু, কমলা উঠাও, এই যে এই এই কমলা উঠাও। ও আসলে আমারে দেখলে ও খাবার দাবার খাইবে না, ও আসছে শুধু আমার পাশে আইসা আমারে মানে আমারে অ্যাটাক করার চেষ্টা করে। মিঠু একটু কথা বলো, মিঠু, মিঠু একটু কথা বলো মিঠু, তুমি একটা গান গাইতে পারো মিঠু? দক্ষিণের খোলা জানালা, একটু গান গাও, খোলা জানালার একটু গান গাও। ফোনটা, মোবাইল ফোনটা সাদা তো, ওই জন্য ও আর কি এই মোবাইল ফোনে ই করতে চায়, থাবা দিতে চায়। মোবাইল ফোন ওর একটা লাগবে। তুমি মোবাইলে কার সাথে কথা বলবা? তোমার ডার্লিং এর সাথে কথা বলবা? তোমার ডার্লিং কোথায়? ডার্লিং এর একটু ডাক দাও তো, ডার্লিং, ডার্লিং ডাক দাও তো, ডার্লিং।
মতো মেয়ে পাঠাই দিবে।
হ্যাঁ, তুমি তাসিনের মতো ই করবা, মেয়ে পাঠাইতে যাবা? হ্যাঁ, ডার্লিং দাও একটু, ডার্লিংকে একটু ডাক দাও মিঠু, একটু মিঠু।
মিঠু
এই যে তোমার ই পরিষ্কার করে আনা হয়েছে, তোমার আম্মা পরিষ্কার করে আনছে। একটু ডার্লিং রে ডাক দাও। আমাদের এই মিঠুকে একটা বিয়ে করাবো, একটা ছেলে টিয়া পাখি দরকার। ও হচ্ছে মেয়ে, বুঝছেন? ও হচ্ছে মেয়ে টিয়া পাখি, কারণ ওর সাথে আরেকটা ছেলে টিয়া পাখি ছিল। এটা আমার ওই যে বড় ছেলে ওই করছে। ও মানে খাবার খাওয়ার সময় ও একটা টিয়া পাখি ও মনে করছে যে যাবে না, ছোট সময়, মানে হঠাৎ করে ও উড়ল দিয়ে চলে গেছে। এটার সাথে যে পুরুষ টিয়া পাখিটা ছিল, জোরই ছিল, গাছ থেকে নামাইছে। আমাদের এখানে আমাদের ওই যে গাছে হয়েছিল, আমাদের একটা কড়াই গাছ, সে কড়াই গাছে হয়েছিল, ওদের বাসা ছিল, সেই গাছ থেকে ওরে আসলে নামানো হয়েছে। তারপরে ওদের এক মাস যখন বয়স তখন একটাকে বের করছে খাঁচার উপরে, এই খাঁচার উপরটা দিয়েছে আর ওকে খাওয়াচ্ছিল। এই সময় ও ফাঁকে উড়ল দিয়ে একেবারে চলে গেছে আকাশে। চলে যাওয়ার পরে অনেক চেষ্টা করেছিলাম ধরার জন্য, আর পারা যায় নাই। হয়তোবা ওরা দুজনে একত্রে থাকলে একটু আন্তরিকতা ওদের ভালো থাকতো, ওদের মন মানসিকতা ভালো থাকতো, দুজনে কথা বলতো, গল্প গুজব করতো। কিন্তু সেটা আর হলো না, উড়ল দিয়ে চলে গেছে ওকে ছেড়ে। এখনো এই প্রায় ছ মাস একা একাই এই খাঁচার ভিতরে আছে, কিন্তু ও কথা বলে, সব কথাই বলে, সবাইকে ডাকে, এবং হচ্ছে বেশি করে মিঠু ডাকে আর হচ্ছে মা ডাকে, মা ডাকে আর মিঠু ডাকে বেশি, এই দুইটা ডাকেই ও বেশি অভ্যস্ত। এছাড়া মাঝে মাঝে খুব রাগান্বিত হয়।
আরো বাসা শিখবো, অনেক বাসা
আরো সবেমাত্র ছয় মাস তো, এই জন্য আসলে এই হয়। ওই যে বললাম না, ওই যে কমলার রসটা খুব পছন্দ করে। হ্যাঁ, এই যে মানে ও বুঝতে পারে যে কমলা, কমলার রস খেলে চেহারার উজ্জ্বলতা বাড়ে।
রয়েছে কমলা।
হ্যাঁ, ও আসলে মেয়ে মানুষ তো, এই জন্য আর কি একটু টকটা পছন্দ করে, এই জন্য ওর চেহারার উজ্জ্বলতা তৈরি করতেছে। দেখেন না কি কিউট। হ্যাঁ, অনেক কিউট, অনেক কিউট কিন্তু আমাদের টিয়া পাখিটা।
এই নজর হলাইবে, নজর হলাইবে সারা
না, নজর ফেলাইবে না, মানুষ আমার এখানে যারা দেখে সবাই ভালোবেসে দেখতেছে। ও বললাম না, ওই যে কমলাটা খুব পছন্দ করে।
কথা বোঝে, নিচে ফালাই।
আবার খাইছি।
হ্যাঁ তুমি খাও, কথা বলতে হবে না, তোমাকে দেখতেছে সবাই, দেখুক, তুমি খাও। কমলার রসটা খুব সুন্দর করে খাচ্ছে, খাও খাও। আলহামদুলিল্লাহ। তুমি এই, তুমি একটা ডাক দেবা?
তাই খাবার করে দিবি।
খাও, সুন্দর করে খাও, পরে না জানো, রসটা ভালো করে খাও। হ্যাঁ, তো আমাদের টিয়া পাখিটা আপনাদের কাছে কেমন লেগেছে সবাই অবশ্যই কমেন্টস করবেন, কমেন্টস করে বলবেন হ্যাঁ, আমাদের এই টিয়া পাখিটা আপনাদের কাছে কেমন ভালো লেগেছে। আর আমার এই চ্যানেল চ্যানেলের চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করবেন। আমি সবাইকে অনুরোধ করছি, আমি আপনাদের সাথে সবসময় থাকতে চাই, সবসময় সকল বিষয়ে বিনোদন, আনন্দ, খবর, সব সকল বিষয়ই আপনারা তথ্য পাবেন এই বরগুনা টাইম বিডি টাইমসে, বরগুনা ভিত্তিক একটি ইউটিউব চ্যানেল BD TIME'S. তো আজকে আমি মূলত আমার এই টিয়া পাখিটি আপনাদের দেখানোর জন্যই আমি এই মূলত লাইভে এসেছি। আমাদের টিয়া পাখিটির বয়স মাত্র ছয় মাস। তো ছয় মাস হলো, এই প্রায় এক দেড় মাস হলো কথা বলে। প্রথমে ওর নামও ডেকেছে, এখন কিন্তু ও অনেকভাবেই ডাকে। হয়তো এই যে একটু মানুষজনেরই থাকলে একটু কম কথা বলে, কিন্তু এতক্ষণ কিন্তু কথা বলছিল। যারা এখানে প্রথম থেকে আছে তারা কিন্তু শুনেছে যে ও ডাকাডাকি করে কথা বলে। এখন খাচ্ছে তো দেখেন না, আমার কথা শোনে, আমি কি শুন বলি সেটাও মনোযোগ সহকারে শুনতেছে। খাও খাও খাও, হুম খাও। কমলা খাচ্ছে ও, আসলে কমলাটা ওর খুব পছন্দ, এটা ও খুব পছন্দ করে খায়, এটা ওর ফেভারিট খাবার। আপেল, আপেলের চেয়ে আবার পেয়ারাটা একটু বেশি খায়। আঙুর খায় না, আঙুর ফল খায় না ও। কিন্তু আবার ই দিয়ে, ও একটা বিষয় কি জানেন, ও কিন্তু খুব গরুর গোস্ত দিয়ে কিন্তু খুব মজা করে ভাত খায়। হ্যাঁ, ওই যে দেখেন না পাশে ভাতের ই আছে, একটা পট রাখা আছে। আর যত ওই যে বাজারের যে পটগুলো যে আমরা কিনে থাকি, ওগুলো সব কেটে ফেলে। এই যে দেখেন না পানির পট, খাবারের পট, পানির পট, সবগুলো কেটে ফেলে মুখ দিয়ে। ওর মুখে অনেক ধার, বেলেটের মতো ধার, মুখে অনেক শক্তি। হ্যাঁ, ওদের ওদের ওরা যদি কাউকে কামড় দেয় তা অনেকদিন ব্যথা থাকবে। আমাকেও দেয় মাঝে মাঝে। কিন্তু আমার যে ছেলেটা যে আসলে ওকে পোষে, ওরে কিন্তু কিচ্ছু বলে না। ও ওর সাথে খুব আদর করে, ওরে আবার কিচ্ছু করে, হ্যাঁ চুমুও দেয়। হ্যাঁ, পুরোটা শেষ করলা না তো তুমি? পুরোটা শেষ করছো? মানে আমার সাথে কথা বলতে হবে? একটু ডাকো, একটু সবাই ডাকো মিঠু করে। মিঠু, মিঠু, হ্যাঁ মিঠু, মিঠু ডাক দাও।
আমি যাব? একটু মুরগি ডাকো তো, মুরগি মুরগি ডাকে না তোমার আম্মু? একটু মুরগি ডাক দাও। মুরগিগুলো তো সব আমাদের মারা গেছে, অসুস্থ, মানে একটা রোগে আক্রান্ত হয়ে আমাদের অনেকগুলো মুরগি ছিল, সব মুরগিগুলো মারা গেছে। হ্যাঁ, শুক্রিয়া, আল্লাহ জানার জন্য করে, ভালোর জন্যই করে। মিটু, আমি যাই, এই নাও লেখাপড়া করো, এই কাগজটা। আব্বু এই যে আরেকটা টিয়া আসছে, হ্যাঁ বলো, আসো টিয়া। এই যে আমার আরেকটা টিয়া পাখি আছে, আমার ছোট আব্বু। আসো। কি বাবা, আজকে তোমার কি লাগবে? আচ্ছা, তো আপনাদের কেমন লাগতেছে এই টিয়া পাখিটা সবাই অবশ্যই কমেন্ট করবেন। ও কিন্তু এখন খুব কথা বলতেছে একা একা, শুনলেন? হ্যাঁ মিঠু, মিঠু আবু লারা দিও না, মিঠু মিঠু, হুম একটু কথা বলো মিঠু, মিঠু ভাত খাইছো? ফল খাইছো? একটু কথা বলো। ও ওর কাজও করতেই থাকবে, দুষ্ট দুষ্টুপনা করতেই থাকবে, সারাক্ষণ দুষ্টুপনা করে। এই যে এই তুমি আনোয়ারুল ইসলামিয়া মাদ্রাসায় পড়ালেখা করবা? হ্যাঁ, এই আনোয়ারুল ইসলামিয়া মাদ্রাসায় পড়ালেখা করবা বলো? এই আনোয়ারুল ইসলামিয়া মাদ্রাসায় পড়ালেখা করবা? এই যে নুরানি বিভাগ, এরপর হচ্ছে নাজেরা বিভাগ, হেফজ বিভাগ, প্লে থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত ভর্তি চলছে। আনোয়ারুল ইসলামিয়া মাদ্রাসা, আনোয়ারুল ইসলামিয়া ক্যাডেট মাদ্রাসা, এই ক্যাডেট মাদ্রাসায় তোমাকে ভর্তি করাই দেবো। তুমি পড়ালেখা করবা, পড়ালেখা করে কথা শিখবা, ঠিক কিনা বলো? ঠিক ঠিক কিনা বলো মিঠু? প্রিয় বন্ধুরা আপনারা, হুম মিঠু এই কথা বলে একা একা, দেখেন না, শোনেন না।
অনেক সুন্দরভাবে কথা বলে, অনেক সুন্দরভাবে কথা বলে আমার এই সোনা পাখিটা। মিঠু একটু কথা বলো, একটু কথা বলো মিঠু। তা আমি গেলাম, রাখি। প্রিয় দর্শক সবাই ভালো থাকবেন, সবাইকে স্বাগত জানিয়ে আমি বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সবাই ভালো থাকবেন। আমি আজকে আবারও কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে লাইভে আসব, সেই জন্য অপেক্ষা করুন। সবাইকে আল্লাহ হাফেজ।